আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে, টু পিস গাউন, তাই না? সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া টু পিস। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে ক্রেপ থাকবে, বডিতে কাজ করা, ব্যাক সাইড আবার প্লেন। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা হচ্ছে ক্রেপ থাকবে, ব্যাক সাইডটা হবে প্লেন। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা সেম কাপড়ের। অনলাইন অর্ডারের জন্য আপনাদের কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ম্যাচিং ওড়না, জামা যে কাপড় সেম কাপড়ের ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
990 টাকা।
990। কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে বডিতে কাজ। প্রাইস পড়বে হচ্ছে 990, তাই না? সাথে সেম ওড়না। নেক্সট এটা একটা আছে ব্লুর মধ্যে, একই ডিজাইন, জাস্ট কালারটা এবং প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইসটা একই থাকছে 990। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, এটার সাথেও সিমিলার ওড়না হবে, দামটা একই থাকবে 990। দেন এটা একটা কালার আছে, এটা একই প্রাইস 990 টাকা। আচ্ছা, এটা কি লাস্ট কালার এটা নাকি আরো আছে? আচ্ছা, এগুলো কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা front side crepe, back side প্লেনটা, প্রাইস একই 990। আচ্ছা, এটা আরেকটা কালার দেখুন, সেম দাম 990 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান আছে এই কালারটা, প্রিন্টটাও সুন্দর, প্রাইসটা একই মাত্র 990 টাকা, সাথে সেম ওড়না। আচ্ছা, 990-তে এগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও আলিয়া, বাট এটা আবার front side back side both সাইডেই ক্রেপ করা। এটা একটু দেখাই, বডিতে সিমিলার কাজ আছে, ব্যাক সাইড একটু দেখান ভাইয়া। ব্যাক সাইডেও এরকম ক্রেপ পেয়ে যাচ্ছেন, এটার সাথে ওড়না হবে, তাই না? এটাও হচ্ছে আপনার সাইজ হবে একই, ফ্রি সাইজ, বডি ম্যাক্সিমাম 44 পরা যাবে, আর লম্বা হবে 52। ওকে, আলিয়াটা 52 লম্বা হবে। এই যে এটা front side back side crepe করাটার কালার, দামটা একই 990।
990 টাকা।
এটা একটা আছে সেম প্রাইস অনলি 990। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, দামটা একই 990 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে, এটাও কি টু পিস?
হ্যাঁ, এটা থেকে
আচ্ছা, এটা গলায় বাটন ওয়ার্ক থাকবে এবং নিচে হচ্ছে র্যাফেল করা, ভিতরে ইনার আছে। আর হাতাটা একটু দেখাচ্ছি, হাতাটাও কিন্তু র্যাফেল করা, এই যে দেখুন। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা একই রকম বড় ওড়না। এটার প্রাইস পড়ছে 950।
950 টাকা।
এটা একটা আছে, এটা ওড়না দিয়ে কি 950? হ্যাঁ, ওড়না দিয়ে 950-এ।
আচ্ছা, আগের দুইটা রয়ে গেছে, তিনটে।
আচ্ছা, আলিয়া আরো দুইটা আছে, এটা সিকোয়েন্স কাজেরটা, এটা ব্যাক সাইড প্লেনটা, হ্যাঁ, ওড়না দিয়ে এটা 990।
990,
আচ্ছা, এটা আবার লেস ওয়ার্ক, এটাও কি ওড়না দিয়ে 990 না?
990,
এটার সাথে ওড়না হবে, দামটা কি 990। আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই মাত্র 990 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এইটা কিন্তু এটার মধ্যে অনেকগুলো কালার আছে। সো এটা ওড়না দিয়ে, ঘের অনেক আছে, ভিতরে ইনার হবে, গলায় বাটন আর খাতাটা স্মোক করা। এটার সাথে ওড়নাটা কিরকম আছে ভাইয়া? প্রিন্টার। প্রাইস কত পড়ছে এটা?
950 টাকা।
950। কালার দেখাবো, এটা একটা কালার, সেম প্রাইস 950। এটা একটা কালার হবে, এটার সাথেও সেম ওড়না, দামটা কি 950। আচ্ছা, এটা আরেকটা কালার হবে, সেম দাম 950, ওড়নাটা ম্যাচিং থাকবে। আচ্ছা, দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, একই প্রাইস 950। ওকে, আরেকটা আছে এটা, এটার সাথে ওড়না থাকবে, দামটা কি অনলি 950। আরেকটা কালার হবে এটা ক্রিম কালারের মধ্যে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা কি ভিতরে ইনার আছে, দামটা পড়বে হচ্ছে 950। যারা নিতে চান চলবেন কাপড় বিডি, সরাসরি লেভেল 6, ইস্টার্ন কে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।